সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের বিপক্ষে ওই সমস্ত উলামায়ে শায়াতিন যারা ধর্মজীবী করে খায়, যারা ওয়াজ মাহফিল করে টাকা নেয়, যারা ইমামতি মুয়াজ্জিনি করে টাকা নেয়, যারা ধর্মের কোনো অনুষ্ঠান পালন করার জন্য এসে টাকা নেয়, মনে রাখবেন এদের সকলের পিছনে যাওয়ার ব্যাপারে, এদের অনুসরণ অনুকরণ করার ব্যাপারে এই আয়াতে আল্লাহ নিষেধ করেছেন। আপনার এলাকার যে কোনো ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর, তাকে বয়কট করে সরাসরি কোরআন পড়ে জীবন কাটান। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান।